ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি দ্বিতীয় শ্রেণীর ঝংকার বইয়ের অধ্যায় সাত আমাদের স্বাস্থ্য, এই অধ্যায়ের বনৌষধি একটি কবিতা দিয়েছে, এই কবিতাটি পড়ব এবং এর সাথে ক্রিয়াকলাপগুলো আলোচনা করব। বনৌষধি। ছোটোখাটো অসুখে করোনা কো ভয়, লতাপাতায় নানা রোগ হয় নিরাময়। যেমন আমাদের ছোটোখাটো যেসব রোগ হয় সেগুলো সেই রোগগুলো হলে ভয় করতে নেই, কারণ লতাপাতায় কি হয়, এই রোগগুলো নিরাময় হয়। তুলসীর সাথে মধু খেলে কাশি যাবে দমে, তানকুনি আর বাদাল পাতায় পেটের রোগ কমে। আমরা যদি তুলসী পাতা পাতার সাথে মধু মিশিয়ে খাই তাহলে আমাদের কি হয়, কাশি কমে। আর তানকুনি আর বাদাল পাতায় পেটের রোগ হলে তাড়াতাড়ি কমে। গাদাল পাতার অনেক গুণ, রক্ত বন্ধ করে, নিম পাতায় চর্মরোগ তাড়াতাড়ি সারে। গাদাল পাতায় কি হয়, অনেক গুণ যেটি আমাদের কেটে গেলে রক্ত বন্ধ করতে সাহায্য করে। আর নিম পাতায় চর্মরোগ তাড়াতাড়ি সরে। নিম পাতা যদি আমরা বেটে চর্মরোগে লাগিয়ে দিই তাহলে তাড়াতাড়ি চর্মরোগ সারে। তারপর এসব কথা বলি। খ, ছড়াটিতে কি কি গাছপাতায় রোগ নিরাময় হয় বলে বলা হয়েছে? আমরা এই যে ছড়া যেটি পড়লাম বনৌষধি, সেটিতে কি কি গাছপাতায় আমাদের রোগ নিরাময় হয় বলে বলা হয়েছে? তো আমরা পেয়েছি তুলসী, তানকুনি, বাদাল পাতা, গাদাল পাতা, নিম পাতা। তো এগুলি আমাদের ছোটোখাটো রোগ হলে নিরাময় হয়। খ, কাশি হলে কি করতে হয়? তো কাশি হলে তুলসীর সাথে মধু খেতে হয়। গ, কোন গাছের পাতায় চর্মরোগ নিরাময় হয়? নিম গাছের পাতায়। তো আমরা পেয়েছি নিম পাতাতে চর্মরোগ তাড়াতাড়ি সারে। ঘ, রোগ নিরাময়ে সাহায্য করে এমন আর কি কি গাছ আছে? অনেক গাছ আছে, আমি এখানে কয়েকটি লিখেছি, তোমরা নিশ্চয় জানবে, যেমন চিরতা, পাথরকুচি, বাসক, অর্জুন ইত্যাদি। ও, তোমার বাড়িতে কারো অসুখ হলে তুমি কি করো? তো তোমার বাড়িতে যদি কারো অসুখ হয় তাহলে তুমি কি করো সেটি তুমি নিজে লিখবে। চ, কখনো ব্যথা পেয়ে রক্ত বেরোলে তুমি কি করো? তো ব্যথা পেয়ে রক্ত বেরোলে কি করো সেটিও তুমি তুমি কি করো সেটি তুমি লিখবে।
তারপর কিছু প্রশ্ন দিয়েছে, এগুলোর উত্তর লিখতে হবে। এসো উত্তর লিখি। ক, তুলসী পাতার রসের সাথে কি খেলে কাশি ভালো হয়? উত্তর এখানে লিখবে তোমরা খালি জায়গাতে, তুলসী পাতার রসের সাথে মধু খেলে কাশি ভালো হয়। খ, কি করলে চর্মরোগ তাড়াতাড়ি সারে? নিম পাতা বেটে লাগালে চর্মরোগ তাড়াতাড়ি সারে। এটি আমরা এই ছড়াতে পেয়েছি। গ, পেট ভালো রাখতে কি কি গাছের পাতার রস খেতে হয়? পেট ভালো রাখতে তানকুনি ও বাদাল পাতার রস খেতে হয়। এভাবে তোমরা খালি জায়গায় লিখবে। তোমার জানা কিছু অসুখের নাম লিখো। তোমার জানা কিছু অসুখের নাম, যেমন আমি লিখেছি জ্বর, আমাশয়, যক্ষ্মা, কলেরা, টাইফয়েড ইত্যাদি। আরও অনেক রোগ আছে, তুমি চাইলে লিখতে পারবে। তো সর্বশেষ এখানে দিয়েছে ও, কাটায় গাঁদা পাতা ছাড়া আর কি কি পাতা লাগাতে পারি? তো আমরা এই যে গাঁদা ফুল আছে, এই গাছের পাতা লাগালে কাটা ভালো হয়। আর কি গাছের পাতা লাগাতে পারি আমরা? যেমন জার্মানি লতার পাতা, জার্মানি লতা বা জাপানি লতা বলতে পারবে, জার্মানি লতার পাতা লাগাতে পারি। এভাবে তোমরা দেখে দেখে এগুলোর উত্তর লিখবে। তারপর এসো বিভিন্ন জায়গা থেকে গাছের পাতা সংগ্রহ করে সঠিক জায়গায় আঠা দিয়ে লাগাই। এখানে নিচে নাম দিয়েছে, তুমি এই পাতাগুলো সংগ্রহ করে এই খালি জায়গাগুলোতে আটা দিয়ে লাগাতে হবে। যেমন নিম পাতা, এখানে নিম পাতা সংগ্রহ করে এখানে লাগাবে তোমরা। তুলসী পাতা, লেবু পাতা, গাঁদা পাতা, তানকুনি পাতা, বাদাল পাতা। তো এই পাতাগুলো সংগ্রহ করে খালি বক্সগুলোতে লাগাবে তোমরা। তারপর এসো লিখি, সকালে ঘুম থেকে উঠে তুমি কি করো? এখানে একটি বাক্য দিয়েছি, আমি দাঁত মাজি। তো সকালে ঘুম থেকে উঠে তুমি দাঁত মাজো, আর কি করো? আমি নখ কাটি। এই ছবিগুলো দেখে দেখে আমরা লিখব। আমি হাত ধুই, এই যে আমি চুল আঁচড়াই, আর কি করো? চুল আঁচড়াও। তো এগুলো এভাবে তোমরা লিখবে। তারপর এসো ছবিটিতে কে কি করছে লিখি। এখানে ছবি দিয়েছি, এই ছবিগুলোতে কে কি করছে নিচের এই খালি জায়গায় লিখতে হবে। তো মেয়েটি কি করছে? কতে আমরা লিখব মেয়েটি বই পড়ছে। খ, এই ছেলেটি কি করছে? ছেলেটি ফুলে জল দিচ্ছে। আর এখানে গতে লিখবো আমরা দুপা কাপড় কাচছে, এই যে বা ছেলেটি কাপড় কাচছে লিখতে পারবে তোমরা।
তারপর এখানে দিয়েছি, এসো নিচের বাক্যটির সঙ্গে সম্পর্কিত একটি ছবি আঁকি। গাছে কাঁঠাল ধরেছে, গাছে কাঁঠাল ধরেছে, এভাবে একটি ছবি এখানে অঙ্কন করতে হবে। কাঁঠাল গাছের ছবি অঙ্কন করে কাঁঠাল ধরেছে এভাবে লিখতে হবে। এই কাঁঠাল গাছের কাঁঠাল সহ ছবি তোমরা অঙ্কন করার চেষ্টা করবে এই খালি জায়গাতে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।